ChatGPT Go, আমরা যেটাকে ChatGPT Pro বলি, সেটা এক বছরের জন্য ফ্রিতে ইউজ করতে পারবেন। কিভাবে সেটা চলেন দেখি আজকের ভিডিওটাতে।
প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আরবান ভিপিএন এক্সটেনশনটা ইউজ করব আমাদের মোবাইলে, ধরেন অ্যান্ড্রয়েড অথবা আইফোনেও আপনি ইনস্টল করতে পারবেন, অথবা যারা কম্পিউটার ইউজ করেন তারা হচ্ছে ক্রোম এক্সটেনশন থেকে আরবান ভিপিএন প্রক্সিটা নামাবেন। ওকে, এটা ফ্রি। এটা অন করার পরে, I mean install করার পরে আপনি ব্রাউজার থেকে এখানে দেখেন এরকম একটা বাটন পাবেন, অথবা যারা মোবাইলে ইনস্টল করবেন তারা সরাসরি ইন্ডিয়ান আইপিতে কানেক্ট করবেন। যেমন ধরেন আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করেছি, এখানে প্রত্যেকটা দেশেরই মোটামুটি আইপি আছে ম্যাক্সিমাম কান্ট্রির। ওকে, তো বেসিক্যালি ইউনাইটেড স্টেটস থাকে, স্টেটস থাকে আপনি এখান থেকে খুঁজে বের করবেন ইন্ডিয়া, দেন ইন্ডিয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে ChatGPT team sign up লিখে আপনি সার্চ দিবেন গুগলে, ChatGPT team sign up. Team sign up করার পরে যে দেখেন এই যেখানে প্রথম যে লিঙ্কটা আসবে, অথবা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন যে ChatGPT dot com slash team sign up, হ্যাঁ, এই লিঙ্কে আপনি যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন একটা অপশন আসছে immediately try go free. Okay, তো আমরা ট্রাই গো এ ক্লিক করব। ক্লিক করার পরে যেটা হবে সেটা হচ্ছে লাইক এখানে দেখেন free zero I N R Indian rupee per month. Okay, এবং এখানে দেখেন গো জিরো, যদিও এটা চারশো রুপি কিন্তু এখানে zero I N R for the first twelve month, তার মানে হচ্ছে প্রথম বারো মাসের জন্যে গোটা ChatGPT গোটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। সো আপনি জাস্ট ক্লিক করবেন update to go, upgrade to go. Okay, getting your plan ready, unlocking access, warming up the image generators and everything. এখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনার একটা কার্ড লাগবে। ওকে, সো এখানে দেখেন ডিফল্ট কার্ড সিস্টেম আছে, আপনি কার্ড ইউজ করতে পারবেন, like Indian U P I, I mean card থেকে কোনো কিছু টাকা কাটবে না, কিন্তু প্রথম বারো মাসের আপনি জাস্ট কার্ডের ইনফরমেশন এখানে দিবেন। ওকে, কার্ডের ইনফরমেশন দিয়ে আপনি জাস্ট যদি সাবস্ক্রাইব করেন, আমি আর এটা দেখালাম না, আমার এখানে যেহেতু কার্ডের ইনফরমেশন লাগবে, সাবস্ক্রাইব করলে দেখেন যে জিরো ডলারে আপনি পেয়ে যাচ্ছেন ওপেন এআই এর গো, মানে হচ্ছে গো লাইক আমাদের জন্য প্রো প্যাকেজ, হ্যাঁ, বারো মাসের জন্য, এক বছরের জন্য free. So it's awesome, right? So আপনি ট্রাই করেন, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। দেখেন আমারটা হয়ে গেছে। So that's it. যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আপনার কাছে ইউজফুল মনে হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেল এবং পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।